হ্যালো ফ্রেন্ডস, এখনই উঠে আসছে একটা গুরুত্বপূর্ণ তথ্য। এটা বলতে পারো আমাদের কাছে অনেকটাই আনন্দের খবর, যা আমরা দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করেছিলাম এবং যা আমরা চেয়েছিলাম। পশ্চিমবঙ্গের ওবিসি যে নতুন লিস্ট সরকারের দ্বারা তৈরি করা হয়েছিল তাকেই মান্যতা সুপ্রিম কোর্টের। তার মানে কি হলো, আজকের এই ডিসিশন আমাদের ছাত্র সমাজের কাছে একটা নতুন কিন্তু দিনের মানে দিন দেখাতে চলেছে বা নতুন সূর্যের একটা উদয় হতে চলেছে। আমরা এতদিন পর্যন্ত কি করছিলাম, অন্ধকারে জীবন কাটাচ্ছিলাম, পরীক্ষা হচ্ছিল না, ডেট আসছিল না, ফাইনাল গেজেট হয়ে আছে কিন্তু ফর্ম ফিল আপের ডেট নেই, শুধুমাত্র ওবিসি ওবিসি ওবিসি। আজকে যে সুপ্রিম কোর্টের রায় আমাদের সামনে উঠে আসছে তাতে জানা যাচ্ছে, একেবারে ব্রেকিং নিউজ তোমরা দেখতে পাচ্ছ যে সুপ্রিম কোর্টে স্বস্তি রাজ্যের। কিসের স্বস্তি? আজকে পুরোপুরিভাবে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তৈরি করা নতুন যে লিস্ট, আবার বলছি রাজ্যের দুটো লিস্ট, একটা পুরনো ওবিসি এবং রাজ্য মন্ত্রিসভা পাশ করা নতুন ওবিসির লিস্ট। যে নতুন লিস্ট রাজ্য সরকার তৈরি করেছিল, যেটা হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছিল, সুপ্রিম কোর্টেও হয়েছিল, তাকে মান্যতা সুপ্রিম কোর্টের। তার মানেটা কি হলো? এর মানে ওবিসি নিয়ে আর কোনো সমস্যা রইল না আমাদের সামনে। যে জট ছিল সেই জট কাটতে চলেছে এবং কেটে গেছে বলতে পারো। তার মানে আমাদের সামনে যে পরীক্ষাগুলো আটকে ছিল, পিএসসিকে নিয়ে যারা টার্গেট করেছিলে, এসএসসি বলো পিএসসি বলো, পশ্চিমবঙ্গের গ্রুপ সিডির মানে ফর্ম আসছিল না, আমরা দেখেছি যে এসএলএসটির ফর্ম ফিল আপ চলছে কিন্তু ওই যে কাস্টের জায়গাটা সেখানটা বাদ রেখে, তো এই সমস্যার সমাধান কিন্তু অলরেডি আজ হয়ে গেল এবং আগামী দিনে আমরা দেখব খুব দ্রুত প্রত্যেকটা পরীক্ষার, যেমন আমাদের সামনে মেইনলি ডাব্লিউবিসিএস আছে, এমভিআই আছে, আইডিও আছে, প্রত্যেকটা, আবার মিসলেনিয়াস নিউ যেটা আছে, ক্লার্কশিপ নিউ আছে, প্রত্যেকটা কিন্তু ক্যালেন্ডার অলরেডি পিএসসি প্রকাশ করে রেখেছে, যার কিন্তু আমরা নোটিফিকেশান পাইনি। কেন পাইনি? শুধুমাত্র এই ওবিসি কেসের জন্য। তাহলে এখন আমি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ যে আপডেটটা দিলাম, একেবারেই চোখের সামনে দেখতে পাচ্ছ যে সুপ্রিম কোর্টে স্বস্তি রাজ্যের ওবিসি মামলায় রাজ্যের তালিকাকেই মান্যতা, হাইকোর্টের নির্দেশ ভুল। মানে হাইকোর্টে যে বলে বলা হয়েছিল যে নতুন তালিকা, যেটাকে অনেকেই চ্যালেঞ্জ করেছিল এবং সেই তালিকা সংশোধনের ব্যাপার ছিল, যাকে কিন্তু সম্পূর্ণরূপে মান্যতা দিয়ে দেওয়া হয়েছে এবং আর কোনো জট নেই। তার মানে তোমাদের কাছে এবার আমাদের নিবেদন যে তোমরা যারা পরীক্ষার পরীক্ষার্থী রয়েছো, পুলিশের পরীক্ষা, অনেক পরীক্ষা আটকে রয়েছে, সকলে কিন্তু অধীর মানে আগ্রহে যে দিকে আমরা তাকিয়েছিলাম সুপ্রিম কোর্টের দিকে, তার উপর স্বস্তি। আলটিমেটলি যাই হয়েছে আমাদের ছাত্র সমাজের তো উপকার হয়েছে। আমাদের সামনে এবার পরীক্ষার দরজাগুলো একটার পর একটা খুলবে, সামনে ভোটও আছে, তার সামনে পরীক্ষাও আমরা পাবো। তার মানে এটা আমাদের কাছে সুবর্ণ সুযোগ হতে চলেছে।
আমরা যদি এই সুযোগটা কাজে না লাগাতে পারি, ভালো করে আমার কথাটা ভাববে, যখন ভোট সামনাসামনি থাকে আমরা তখন অলরেডি দেখেছি যে সেই সময়গুলো পরীক্ষা নেওয়ার একটা তৎপরতা থাকে, তার মানে এদিকে ভোটও হয়ে সামনাসামনি আসবে, তার এদিকে আমাদের ওবিসি মামলাও কিন্তু প্রায় সমাপ্তই বলতে পারো, মিটে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু পরীক্ষার সুযোগ পেয়ে গেলাম। এবার কি করব, মন দিয়ে নিজেরা যে পথ বেছে নিয়েছিলাম, যে এই পরীক্ষাকে যে যে পরীক্ষাকে টার্গেট করেছিলে সেই পরীক্ষার জন্য প্রিপারেশন একেবারে ফুল ফেজেড ওয়েতে শুরু করে দাও, আর কোনো বাধা থাকবে না। আশা করছি খুব দ্রুত পিএসসি বলো, আর আর পিআরবি বলো, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, যাদের পরীক্ষা অনেক দিন ধরে আটকে রয়েছে, আর সব থেকে বড় কথা S S C, W B S S C, West Bengal school সার্ভিসের যে এসএসসি গ্রুপ সিডির কথা আছে, যেখানে হিউজ একটা ভ্যাকেন্সি আছে এবং যেটা কম্পিটিশনও কিন্তু হাই হবে। তার মানে আমরা আগে থেকে যেগুলো ভাবছিলাম প্রিপারেশন নেব, তার নেওয়ার কাজ কিন্তু শুরু করে দাও। তো আমি তোমাদের কাছে লাস্ট যে আবেদন, আর মন খারাপ নয়, আর কোনো দিকে মানে মন ঘোরাবেও না, ফোকাস করবে অনলি নিজের পরীক্ষার দিকে। যে যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ ফুল ফেজে রয়েছে শুরু করে দাও। এবার আসতে চলেছে একটার পর একটা নোটিশ, সময় কিন্তু কম থাকবে হাতে। তাহলে আমি আবারও লাস্ট বারের মতো বলে দিলাম প্রত্যেককে, যে যে কোনো প্রিপারেশন নিচ্ছ, যে পরীক্ষারই নিচ্ছ, সবাই নিজের পথে নেমে পড়ো। তাহলে এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে। এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আপডেট বা যে কোনো পরীক্ষা রিলেটেড, চাকরির পরীক্ষা রিলেটেড আপডেট পেতে তোমাকে বর্ন স্টাডিতে আসতে হবে। আর ডাব্লিউবিসিএস এর জন্য born study লক্ষ্য ডাব্লিউবিসিএস নতুন ব্যাচ লঞ্চ করে দিয়েছে। যারা ডাব্লিউবিসিএস কে টার্গেট করছো লক্ষ্য বিসিএস এ যেতে পারো। গ্রুপ সিডির জন্য ব্যাচ চলে এসছে, তোমরা নিজেদেরকে প্রিপেয়ার করতে শুরু করে দাও। এটুকুই আমার বলার ছিল। আবারও কোনো আপডেট এলে আমরা সবার আগে তোমাদের জানাবো। Thank you সকলকে।